এই সুরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসে কেমনটা সচক্ষে লাইভ দেখতেছেন আমি পৃথিবীর মধ্যে লোহা নাজিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানা নাস মানুষের জন্য উপকার আছে না নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দিয়ে করতেছি ছাড়া কিছুই হয় না এই লোহা পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই করে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদ্দিনাল জিবাল আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়েও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন নাম আছে কি সেটা আল্লাহ বললেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা লোহা সিনেন এই হাদিদ নামে আল হাদিদ নামে আল্লাহর কোরআন একটা সূরা আছে না নাই সুরাতুল হাদিদ লোহার সূরা ওয়াংজালন আল হাদিদ ফি হিবাসুম শাদীদ ওয়া মানা ফি নাস আল্লাহ বললেন আমি লোহাকে নাজিল করেছি লোহা পৃথিবীর কোনো উপাদান নয় পৃথিবীতে লোহার মলিকিউল তৈরি হয়নি হয়েছে মহাবিশ্বের অন্য কোনো জায়গা থেকে লোহার একটা অণু তৈরি করতে এক কোটি ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রা লাগে এই লোহাকে আল্লা বললেন আমি পাহাড়ের চেয়ে বেশি শক্তিশালী করে বানিয়েছি লোহাকে সুবান আল্লাহ পড়েন ফেরেস্তারা বললেন হালমিন হালকিকা আসাদ্দা মিন আল হাদিদ আল্লাহ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে লোহার চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আম আছে ফেরেশতারা বললেন মাহিয়া আল্লাহ বললেন সেটা হচ্ছে আন্নার আগুন আগুন লোহাকেও গলিয়ে দেয় সুবান আল্লাহ পড়েন ফেরেস্তারা বললেন হালমিন হালকিকা আসাদ্দা নার আল্লাহ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন কি সেটা আলমা পানি পানি মারলে আগুনাল্লা পড়ে ফেরেশতারা বললেন আরব আলমিন হালকিকে আসাদ দামিন আলমা আপনার এই সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে সেটা কি আর রেহ আর রেহ মানি বাতাস কারণ বাতাসের ধাক্কায় সমুদ্রে সাগরের পানিতে ঢেউ খেলে জলের উচ্ছ্বাস হয় জলোচ্ছ্বাস হয় ঠিক কিনা এবার বললেন মাবুদ পানির বেশি শক্তিশালী বাতাস এবার আমাদের জানতে বড্ড মনে চাই এই বাতাসের চাইতেও শক্তিশালী কোন সৃষ্টি আপনার সৃষ্টি জগতে আছে নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী একটা জিনিস আছে দেখি কে কইতে পারে বলেন আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী হলো আশরাফুল মখলুকাত মানুষ কেমতটা যেদিন হবে ওইদিন দিন গোটা বিশ্বব্যাপী আমাদের পরিস্থিতি কি হবে এটার একটা নকশা আল্লাহ নিজে এই সুরার নকশা এঁকে দিয়েছে ক্যামতের প্রামাণ্য ধারা বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে এই সুরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসে ক্যামতটা সচক্ষে লাইভ দেখতেছেন সুবান পড়বেন না সুরাটার নাম হচ্ছে আল কারিয়া কি নাম সবাই বলেন কি নাম আল কারিয়া মানে হচ্ছে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ জাইগান্টিক সাউন্ড বোম্বাস্টিং মার্কা সাউন্ড যে সাউন্ড যে আওয়াজ যে বিকট শব্দ পৃথিবীর কোনো মানুষ শোনে নাই দ্য ট্রাম্পিট দ্য সাইরেন দ্য হুইসেল বিশাল এক হুইসেল বাজানো হবে ওই হুইসেল বা সাইরেন বাজানোর ফলে বিকট একটা শব্দে গোটা বিশ্ব ভেঙে খান খান হয়ে যাবে এটার নামই হচ্ছে আল কারিয়া চিল্লা এখন সুবাহ আল্লাহ ওই হুইসেল দেওয়ার জন্য ওই সাইরেন বাজানোর জন্য ওই সুরের ভেতরে সিঙ্গার ভেতরে ফুৎকার দেওয়ার জন্য রব্বুল আলমিন স্পেশাল একটা ফেরেস্তা বানিয়েছেন তার নাম হলো ইসরাফিল আলাইহি ইসলাম কি নাম ইসরাফিল আলাইহি ইসলাম সাইরেনের ভেতরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছেন তার ডিউটি হচ্ছে তার গোটা জীবন জুড়ে সে হুইসেলের ভেতরে তিনটা ফু দিবে এটার বাংলায় বলে সিঙ্গা বাংলায় কি বলে শিঙ্গায় ফু দিবে কয়টা চিল্লায় বলেন এই ফেরেশতার পা দুটো হচ্ছে জমিনে এই ফেরেশতার মাথা হচ্ছে আকাশেরও অনেক উপরে সৃষ্টির পর থেকে এই ফেরেশতা ওই সিঙ্গাটা ওই বাঁশিটা তার দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সিগন্যাল আসার অপেক্ষায় আছে যে কখন বলবে যে ফু দেওয়ার জন্য একটা বানালেন ইসরাফিল ফেরেস্তা সৃষ্টির সিঙ্গাটাকে সাইরেনটাকে ট্রাম্পির দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর দিকে তাকিয়ে আছে কবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে বাসি বাজা হিজ ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আর আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ঠোঁটের মধ্যে লাগানো আর উনি আরো দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি সিংহাই ফুৎকার দিয়ে গোটা বিশ্বটারে মেসাকার বানিয়ে দিব কোন সুবাহান আল্লাহ এই ঘটনাটাই আল্লাহ প্রামাণ্য দলিল দিয়ে বর্ণনা করেছেন আর বর্ণনা করতে যে এই সুরার নাম দিয়েছেন আল কারিয়া কি নাম মানে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ বজ্রনীনাথ মহাপ্রলয়ের সেদিন এমন আওয়াজ হবে যে আওয়াজ পৃথিবীতে কেউ কোনো দিন আমরা শুনি নাই পৃথিবীতে কে সবচেয়ে বড় আওয়াজের কি শুনেছেন বলেন সিডরের ভয়ঙ্কর আওয়াজ হ্যাঁ কিসের আওয়াজ বজ্রপাত বজ্রপাত থান্ডার ঠ্যাডার আওয়াজটা আসলেই ভয়ঙ্কর আমি বছরের বেশিরভাগ সময় জুড়ে থাকি মালয়েশিয়াতে মালয়েশিয়ার পাশের দেশ সিঙ্গাপুর পৃথিবীতে যেই কয়েকটা দেশে সবচেয়ে বেশি বজ্রপাত রেকর্ড করা হয় এর মধ্যে একটা হচ্ছে সিঙ্গাপুর আর একটা হচ্ছে ভুটান এই দেশগুলোতে সবচেয়ে বেশি বজ্রপাত পড়ে ভয়ঙ্কর বজ্রপাতের আওয়াজ আসলে এই বজ্রপাতের আওয়াজ খুব বিকট আওয়াজ আপনি ঠিকই বলেছেন ইসরাফিল যখন ওই সিঙ্গার ভেতরে ফুৎকার দিবে ওই ফুৎকারের যে আওয়াজটা হবে এই আওয়াজটা কি এই আওয়াজগুলোর মতো কথা বলেন এর চেয়ে অনেক ভয়ঙ্করতম আওয়াজ যে আওয়াজ শুনলে আপনার হৃদয় শিউরে উঠবে কেঁপে উঠবে এই আওয়াজটার নাম হচ্ছে আরবিতে আলকারিয়া কি নাম চিল্লায় বলেন কি নাম এর জন্য আল্লাহ বললেন আলকারিয়া আঁচুম আলকারিয়া মা দ র ক মালকারিয়া সেদিনের এর আওয়াজটা হলো ভয়ঙ্কর আওয়াজ ওই আওয়াজটার নাম আমি আল্লাহ দিয়েছি আলকারিয়া আলকারিয়া মালকারিয়া অমা আদ্রা কামাল কারিয়া তিনবার তিনি সুরার শুরুতে তিনবার এই শব্দটা উচ্চারণ করেছেন কয়বার কথা বলেন তিনবার যেকোনো জিনিস তিনবার যখন আমরা বলি গুরুত্ব বোঝানোর জন্য বলি বলি না বিশ্বনবী মাঝে মাঝে কোনো জিনিসের ইম্পর্টেন্স সিগনিফিকেন্স তাৎপর্য এবং গুরুত্ব বোঝানোর জন্য তিনবার বলতেন কয়বার একবার বিশ্বনবী তাকোয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন আত্াকুয়া হা শুনাপ আ তা কু হা শুনা আত্ তা কুয়াহা শুনা অ ইউসি রুইলা সদৃহি সালাস আমার রাত তা কুয়া এখানে তা কুয়া এখানে তা এখানে বলে বিশ্বনবি ওনার হৃদয়ের দিকে একাল্বের দিকে তিনবার ইঙ্গিত করেছেন কয়বার। এবার তাকুয়া মানে কার ভয় আল্লার ভয় আল্লার ভয় নিয়ে যখন ওয়াশ করছিলেন বিশ্বনি বলছেন তা কোয়াটা এখানে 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 তেমনি মক্কাবাসীদের কাছে যখন সুরাতুল কারি আনাজিল হয়েছে মক্কার কাফির মুশ্রিকদের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা এই সুরার শুরুতে আল শব্দটা একবার নয় দুইবার নয় তিনবার উল্লেখ করেছেন পড়েন সুবাহান আল্লাহ আল্লাহ বললেন আল কারি আচু মাল কারি আচু আমল কারি আউমায় কুন সুকাল ফার শিল মেসুস কুনুল জিবালুখে লাই মাংফু সুবান পড়ে আল্লাহ বললেন বিকট একটা আওয়াজ হবে তিনটা আওয়াজ করার জন্য তিনটা হুইসেল বাজানোর জন্য ইসরাফিলকে আমি বানালাম প্রথম সিঙ্গার ফুৎকার যখন ইসরাফিল ফেরেশতা হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো আল কারিয়া কি নাম আল কারিয়া ওটা দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লন্ড ভন্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে আল্লাহ বললেন ইয়াউমায়াকুনুন নাসু কাল ফরাশিল মাবসুস সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে পাহাড়গুলো ভেঙে খান খান হয়ে যাবে তুলার মতো পাহাড় ধ্বনিত হতে থাকবে তুলার মতো সোমারালা পড়ে মানুষগুলো ছিটকে পড়বে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা ছিটকে পড়েন এই যে বসে আছি সবকিছু পৃথিবীর মধ্যে লেগে আছে এটার কারণ দ্য গ্রাভিটেশনাল ল ক্রাভিটেশনাল পাওয়ার এটা পৃথিবীর সবকিছু কিছু তার কেন্দ্রের দিকে টেনে রাখে কিন্তু কেমতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাপুনি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্থ কোয়াক একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সব কিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় পড়ে না মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাঁড়িয়ে থাকতে পারবে না ডানে সামনে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোনো থাকবে মানুষগুলো বিক্ষিপ্ত মতো নিক্ষিপ্ত হবে শীতকালে ছেলে পেলেরা গ্রামাঞ্চলে অনেক সময় র্যাকেট খেলে না ব্যাডমিন্টন খেলে দেখবেন ওই খেলার জন্য শীতকালে খেতের মাঝখানে বাঁশ গেড়ে দেয় আর বাঁশের মধ্যে লাইট লাগায় দিলে ওর মধ্যে লাইট লাগালে কুপ থেকে যেন অনেক পোকা চলে আসে ডান একটা বাঁ একটা সামনে পেছনে ছিটকে ছিটকে পড়ে কেমতের সেই কঠিন দিন মানুষগুলো বিক্ষিপ্ত এরকম পতঙ্গের মতো ডানে বায়ে ছিটকে ছিটকে পড়বে পাহাড় গুলো চূর্ণ হয়ে যাবে ভেঙে খান খান হয়ে যাবে তুলাকে ধনিত করলে তুলা যেমনি ধনিত হয় তুলার মাঝখানে লাঠি দিয়ে পেটালে তুলাকে পাতলা করার জন্য আরামদায়ক করার জন্য মোটা বানানোর জন্য যখন লাঠি দিয়ে ধ্বনিত করা হয় দেখবেন সামান্য তুলার ধুলিকনা ছিটেকণা বাতাসের মধ্যে শূন্য ভাসে ফু মারলে আরো দূরে যায় ফু মারলে আরো দূরে যায় বাতাসের ঝাপটা ওইটা কোথায় যে চলে যায় কেউ জানে না পৃথিবীর বড় বড় সাইজের পাহাড়গুলো সেদিন এই তুলার মতো তুলা যেমনি বাতাসে ধ্বনিত হয় পাহাড়গুলো সেদিন তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে চিল্লায় ল আকবার পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট ওই পাহাড়টা সেদিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তুলার মতো বাতাসে হতে থাকবে। ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আল পর্বতমালা পুরো মাউন্টেন রেঞ্জটা ভেঙে চুরমার হয়ে যাবে ধুলিকণা হয়ে যাবে আমেরিকার সবচেয়ে বড় পাহাড়ের নাম আলাস্কা মাউন্টেন রেঞ্জ

সেদিন যখন আল্লাহ একটা ভূমিকম্প তৈরি করবে পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে কাঁপিয়ে দিবে একটা পাহাড় ও টিকবে না সবগুলো পাহাড় তুলার মতো ধুনিত হতে থাকবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে বায়ে ছিটকে পড়বে চন্দ্র সূর্যে আলো থাকবে না মানুষের চোখগুলো ছানা বড়া হয়ে যাবে আলো থাকবে না সূর্যে আলো থাকবে না প্রক্সিমা সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ইটা ক্যারি না ব্যাটেল জিউস অ্যান্ড্রোমেডা একটার ভেতরেও সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাও দাও করে আগুন জ্বলবে সেই দিনটার নাম হচ্ছে মাল কামাল মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন কেমন ভাবে আল্লাহ নকশা কেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ক্ষেত খামারে কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে মৌজ মাস্তির ভেতরে ঠিক তখনই ক্যামত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মাফার পালাবো কোথায় ক্যামতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে ক্যামত শুরু হইলে সৌদিতে হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে কেমতের ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে চিল্লাই এখন ঠিক মা তার ছেলের চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা পালাবে দুধের বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চারা রেখে মা কোনো দিকে যায় ডানে বাই কোথাও সরতে চায় না ব্যথা নি পায় কষ্ট নি পায় এই দুধের বাচ্চাটার ধাক্কা মেরে মা দিবে দৌড় তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই হাত পা ভালো ভাবে গজায় নাই ছোট্ট একটা টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেমতের ভীতিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নাই এখনো ঠিক মতো এক ধাক্কায় এক ভূমিকম্পে এক কাপুনির জোটে পেটের সব বাচ্চাগুলো خلاص হয়ে যাবে ডাক্তার ছাড়া ইনজেকশন ছাড়া আল্লাহ বললেন সেদিনটার নাম হলো আল ক্বারিআহ মাল ক্বারিআহ ওয়া কামাল আদ্রাকা মাল ক্বারিআহ ইয়াউম ইয়াকুনুন মানুষগুলো নিক্ষিপ্ত হবে ওয়া তাকুনুল জিবালু কাল আহনিল মানফুস পাহাড়গুলো তুলার মতো ধ্বনিত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেদিনে আকাশও থাকবে না এওবি না তুমি সামা কুতুব কাগজের পৃষ্ঠা যেমনি তোমরা ভাঙো কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেলো এই বিশাল সাত আকাশটা হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে তই সিজিল কুতুব কেন ওই আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্যপট যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আবাসিক এলাকার উপর পড়বে পাহাড়গুলো ভেঙে খান খান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে বুর্জাল খালিফা পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার ওইটার তো কিছু হবে না ওই দিন কি হবে ভেঙে যাকে বো ভেঙে খান খান হয়ে যাবে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে ওমরার জন্য তখন বা দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটার খুলে দিবে এটা বুর্জাল খালিফা থেকে আরো উঁচু বুর্জাল খালিফা আটশো আঠারো মিটার উঁচু আর এই কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু কেয়ামতের ওই ঝাঁকুনি আর ভূমিকম্পের সময় এগুলো টিক ব্যাকটাও। আরো যে টাওয়ারগুলো আছে সাংহাই টাওয়ার তাইপেডাং ওয়ান জিরো ওয়ান টুইন টাওয়ার বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ ষাট তালা ঠিকবে আমাদের কুমিল্লা শহর তো এখন একটা শহর হয়ে গেছে একটা বড় ছাদের উপর থেকে কুমিল্লা শহরের দিকে তাকালে এটা কি কুমিল্লা না উত্তরা বুঝাই যায় না এই টাওয়ারগুলো একটাও টিকবে আওয়াজ করে বলেন টিকবে সে কথাই আল্লাহ বললেন আল-ক্বারিআতু মাল-ক্বারিআতু ওয়া মা আদরাকা মাল-ক্বারিআহ্ ইয়াউমা ইয়াকুনুন-নাসু কাল-ফারাশিল মাবছুস ওয়া তাকুনুল জিবালু কাল-আইহিনিল মানফুস কি দরিশা আল্লাহ বললেন প্রথমে একটা সাইরেন দেয়া হবে দেয়ার সাথে সাথে ভেঙেিয়ে চুরে সব সারঘার মানুষগুলো পাগলের মতো দৌড়াবে উমা হুম বি সুকারা মানুষগুলোর দৌড়া দৌড়ি দেখলে মনে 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 হবে যে মাতালের মতো দৌড়াচ্ছে রেড ওয়াইন খেয়ে উইস্কি খেয়ে মদ খেয়ে পাগলের মতো দৌড়াচ্ছে আসলে মদ খায় নাই উইস্কিও খায় নাই সেদিন আল্লাহ রাজা বেত ভয়ঙ্কর হবে মানুষগুলো সব হয়রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউ দাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে খান খান বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড়গুলো ধ্বনিত হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবীর যখন ঠিক এইরকম অবস্থা আল্লাহ তালাব ইসরাফিল কে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আরো জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবগুলো morte শুরু করবে একটার পর একটা মালাকুল মউত ruhuk অবස් করতে শুরু করবে মরবেন না শুধু একজন চিল্লায়ে বলেন তিনি কে আল্লাহ কুল্লুমান আলাইহা ফানি ওয়া ইয়া বাকা ওয়া জহরা রাব্বি কাযুল জালালি ওয়াল ইকরাম ফাবি আই আলাই রাব্বিকু পৃথিবীর মধ্যে যা যা তোমরা দেখো সব হয়ে যাবে ফান সব কি ফান আমরা বলি না ফানা ফানা বলি ফানা ফানা হয়ে যাবে কিছু থাকবে না থাকবে একজন চিল্লাই বলেন তিনি কে এজন্য সব সময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ইমানের মারণ দাও পড়ে না আমিন ও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও পড়ে না আমিন আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতাম কবাইবে খাব আল্লাহর কাছে ছিল তী প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে করে না বলেন নিয়ে যদি অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক করেও মারা যায় স্ট্রোক করেও যদি মারা যায় কিন্তু অন্তরে যদি শাহাদাতের তামান না থাকে কেমতের ময়দানে শহীদদের সাথে তারে দাঁড় করাবে কে ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় পড়েন আমিন আমার সাথে সাথে বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরুণ যেন হয় তোমারি কাছে মিনতি তোমার তোমারি কাছে মিনতি আমার মহামহিম দয়াময় ইমানের পথে অবিচল থেকে আমার মরুণ যেন হয় পড়ে না ইমানের মৃত্যু এক আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না শাহাদাতের মৃত্যু আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না এজন্য আখের যদি ভালো হয় সব ভালো তার শেষ ভালো যার বিশ্বনামী দোয়া করতেন আল্লাহ আল্লাহ হুসনাল খাওয়াতিম প্রতিদিন সব সময় নামাজের পরে পড়বেন খাওয়াতিম আল্লাহ আমাদের শেষটাকে ভালো করো আমাদের শেষটাকে তুমি মানের উপর করো পড়েন আমিন অনেক আল্লাহ নামাজি শেষ জীবনে মুরতাদ হয়ে যায় নাস্তিক হয়ে যায় আছে না নাই মুফাসিল ইসলামের নাম শুনছেন অনেক ইসলামের বয়ান দিত লোকটা শুরুতে শুরু থেকে আমি তাকে চিনতাম অনেক ইসলামের বয়ান বয়ান করতো ইসলামের পক্ষে এসে অনলাইনে কথা বলতো আস্তে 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 নাস্তিক হয়ে গেছে এজন্য বিশ্ব বলতেন আল্লাহ আম্মার যুগ না খোসনাল খাওয়া তিমা আল্লাহ শেষটা আমার ভালো করব। আমার শ্রেষ্ঠ যেন কালি মাতু ইল্লাল্লাহর উপর হয় আমার শ্রেষ্ঠ যেন ইমানের উপর হয় পড়ে না আমি এক সাহাবাব জেহাদের ময়দানে পোকারের বর্ণনা যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে লা তাজিদু শাহ্জাওয়ালা ফাহজা ইল্লাহ এক চুলু বিসাইফি বিশাল তলোয়ার নিয়ে আল্লাহ আকবার বলে বলে

সাহাবিরা তো অবাক জীবন রেখে তলোয়ার নিয়ে কাফিরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফির হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠাই দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামি হয় বিশ্বনয় বললেন হুয়াফিন নার এই লোকটা জাহান নামে যাবে এরে কেউ বাঁচাতে পারবে না জাহান নামি এক সাহাবি মনে মনে বললো এই লোকটা কেমন করে জাহান হয় আমি তার পেছনে পেছনে দেখব তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে সাহাবি লুকিয়ে লুকিয়ে তার পিছনে এলো দেখলো যুদ্ধ করতে করতে জেহাদের ময়দানে শত্রুদের মাঝখানে ঘাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চারদিক থেকে কাফের